Hey, you ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man. I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do it all. Stop what's moving. I'm changing my life, and I won't look back ever again. No yeah. fear, see, clear you. এবার চলে এলাম বিবেকানন্দ পল্লী বিবেকানন্দ পল্লীতে যে পুজো প্যান্ডেলটি হয়েছে এটি হলুদ রঙের কাপড়ে আবৃত্ত দেখি বাইরে থেকে তো মাকে খুব সুন্দর লাগছে ভেতরে গিয়ে কেমন লাগে এবার চলে এলাম হাই স্কুল মাঠ এই মাঠে প্রতিটি পুজোই হয় খুব সুন্দরভাবে এখানে দুটি পুজো হচ্ছে একটি সামনে একটি পেছনে তবে দুটো প্যান্ডেলেই খুব সুন্দর চারিদিকে দোকান ফুচকাওয়ালা পাপড়ওয়ালা ইনভিটেশনের দোকান ব্যাগের দোকান এই মাঠটাতে যদি আমরা না যাই তবে দুর্গা পুজোর আনন্দ উপভোগ করতে পারি না খুব সুন্দর খুব জাঁকজমকপূর্ণভাবে এখানকার পুজোগুলো সম্পূর্ণ হয় আইসক্রিম কুলফি এগুলো তো খেতেই হবে কুলফির দোকান যেখানে আছে সেখানে কুলফি খেতেই হবে টেস্ট খুব সুন্দর খুব ভালো লাগছে খেতে দুটো বাচ্চা আমার আমি আমার হাজব্যান্ড সবাই কুলফি খাচ্ছি সবুজে আবৃত্ত এই বাসরি ক্লাব এবার মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে ভেতরে ভালো লাগছে বাইরের অপূর্ব দৃশ্য চারিদিকে জল পড়ছে আর এত এতজন ছবি তুলছে যা বলার কথা নয় প্রত্যেকেই নিজের নিজের ছবি তুলছে এই পুজো প্যান্ডেলের সামনে আমরাও তুলেছি অনেক ছবি তুলেছি এই হচ্ছে আমাদের শেষ পুজো প্যান্ডেলে ঢোকা আজকের মতো এই পুজো প্যান্ডেলটিও সবুজে আবৃত লতা পাতা ঝুলছে সবুজ আলো জ্বলছে প্রজাপতি দেখা যাচ্ছে আর একটা সুন্দর মিষ্টি আওয়াজ হচ্ছে প্যান্ডেলের ভেতরে এখানে মাকে সবুজ বনের মধ্যে যেন অপূর্ব শোভায় দাঁড়িয়ে রয়েছে খুব সুন্দর লাগছে মাকে দেখতে সবুজ লতাপাতা সবুজ আলো অনেক লোকের সমাগম তার মাঝে মাকে খুব সুন্দর লাগছে কারণ প্যান্ডেলের ভেতরের পরিবেশটি খুব সুন্দর লাগছে বিভিন্ন রকম পাখির কলরবি যাই হোক শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন আশা করছি ভালো লাগবে আর যারা নতুন আছেন তারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন ধন্যবাদ